এই থটস অফ বেলালের চান্স যেতেছে, ওকে ডাক দে।
এ বেলালের চামচা, এদিকে আয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, কিছু বলবেন?
এই, তোর হাতে ওটা কিসের বই?
ভাই, এটা থটস অফ বেলালের হৃদয় ভাঙা গর্জন বই।
এসব হৃদয় ভাঙা গর্জন বই বাদ দিয়ে আমাদের শয়তান তাড়ানোর গর্জন বই কেন?
আসলে কি জানেন, থটস অফ বেলালকে নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে যা শুরু করেছেন তা কখনো ভদ্র ফ্যামিলি ছেলেদের কাজ না। এটা আমার মনে হয় কি জানেন, আপনারা প্রতিদিন নাসা গবেষণা কেন্দ্রে যায় শয়তান তাড়ানোর গর্জন, চুদলিং পং এসব আবিষ্কার করেন। বিশেষ করে চুদলিং পং জুয়েল, আপনি তো দুদিন আগেই বেল্লালের পা চাটতে গেছিলেন, আর এখন বেল্লালকে নিয়ে এসব করতেছেন। আবার একজন তান্ত্রিক সেজে ভণ্ডামি করতেছেন। আপনাদের তো লজ্জা থাকা উচিত। আপনাদের জন্যই সোনার বাংলাদেশে কেউ ভালো কিছু করতে পারে না। অন্যের ভালো আপনাদের চোখে সয় না। টাকা তো আপনারাও অনলাইন থেকে ইনকাম করছেন, কই কোনদিন তো দেখলাম না কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াতে, কোনো দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে। কিন্তু থটস অফ বেল্লাল সেটা করে দেখাইছে। আজ বেল্লালকে নিয়ে আপনারা যা খুশি তাই বলতেছেন। সত্যি কথা বলতে আপনাদের থেকে কখনো ভালো কিছু আশা করা যায় না। বেল্লালের প্রত্যেকটা ভক্তের এইটার যোগ্যতাও আপনাদের নাই। তাই এখনো সময় আছে, সাবধান হয়ে যান। এইসব নাসা গবেষণায় শয়তানের দরবেশ চুদলিং পং আবিষ্কার না করে নিজের মেধা আর যোগ্যতাকে কাজে লাগান, জাতিকে ভালো কিছু উপহার দেন, তাহলে মানুষ আপনাদেরও মনে রাখবে। আর একটা কথা, thoughts of Bellal Facebook content ক্রিয়েটরের রাজা, কথাটা মাথায় রেখে।